আমার রাধিকাকে কিভাবে রাধারানী করে তুললাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখছো, সকালবেলা ওকে আলতা পরাতে বসিয়েছিলাম, কারণ আজকে জন্মাষ্টমী, তাই ওকে রাধা সাজাবো। তো সকলকে জানাই শুভ জন্মাষ্টমী, জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা ভালোবাসা। অনেক জায়গায় জন্মাষ্টমী কালকেই পালন করা হয়েছে, কিন্তু আমাদের গোপালবাড়ি অনুযায়ী আজকে জন্মাষ্টমী, তো আজকে আমরা পালন করব। তো আজকে আমাদের সারাদিন উপোস। আগের দিন রাতে ওকে বলে রেখেছিলাম কালকে সকালে তোকে রাধারানী সাজাবো। তো সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, অনেক তাড়াতাড়ি, প্রতিদিন যেরকম ওঠে তার থেকে অনেক আগে উঠে গেছে। আমি বলছি মা আমি কখন সাজবো? এই যে দেখো সব জিনিসপত্র নিয়েও মেয়েকে সাজাতে বসে গেছি, পরবে লেহেঙ্গা, সাজবে রাধারানী। তো বাচ্চাকে সাজানো সত্যি মুখের কথা নয়, প্রচুর কষ্ট, এক বললে এক করে। তো অনেক ধৈর্য ধরে অনেকক্ষণ টাইম নিয়ে ওকে সাজিয়ে উঠেছিলাম। প্রথমে পরিয়েছিলাম আলতা সুন্দর করে হাতে পায়ে, তারপর ভেবেছিলাম এই জুয়েলারিগুলো পরাবো এই লেহেঙ্গাটার সাথে, কিন্তু তারপর দেখলাম খুব একটা ভালো মানাচ্ছে না, তাই জুয়েলারিগুলো চেঞ্জ করে দিলাম। এই যে দেখো লেহেঙ্গা পরে নিয়েছে মেয়ে আমার। একটা বাচ্চাকে রেডি করা সত্যি চারটিখানি কথা নয়। প্রথমে সাজার সময় তো প্রচুর ইন্টারেস্ট থাকে ওদের, কিন্তু তারপরে আস্তে আস্তে ওদের ইন্টারেস্ট কমতে থাকে। তখন বলে আর বসে থাকতে পারছি না, হলো হলো। কিছুদিন আগে আমার বাবা ওকে নিয়ে গিয়ে চুলটা কাটিয়ে দিয়েছে, আমি জানতামও না ও চুল কেটে আসবে। হঠাৎ করে বাড়ি এসে দেখি চুলগুলো কেটে দিয়ে চলে এসেছে। তারপরে বিনা চুলে কি এরকম ঠিকঠাক সাজা হয়, চুলটা কীরকম লাগছিলো। যাই হোক ওর মধ্যেই সেট করে দিলাম ক্লিপ টিপ দিয়ে। তো এই যে বলে বাচ্চা কাকে বলে, কাজল টাজল পরানোর পর চোখটাকে দিল ঘষে, কাজল পুরো গেল উড়ে। আবার তাকে নতুন করে পরিষ্কার করে আবার নতুন করে পরানো হলো। মেয়েকে সাজাতে সাজাতে আমারই কান্না চলে আসছিলো। এতবার করে চুলটা সেট করছি তাও দেখছি বারবার খুলে দিচ্ছে, টিকলি বারবার টেনে খুলে দিচ্ছে, বলছে হচ্ছে না হচ্ছে না। যাই হোক আবার সেই প্রচুর ক্লিপ দিয়ে একেতে ছোটো ছোটো চুল ওর মধ্যেই লাগালাম। এই নিয়েই টিকলি তিনবার খোলা হলো আর তিনবার লাগানো হলো। ধুর লাস্টে আমার নিজেরই বিরক্ত লেগে গেছিলো, মনে হচ্ছিলো আর পারছি না, এত দুষ্টু মেয়েকে নিয়ে কি পারা যায়। তারপরে এই যে ওড়না সেট করলাম এদিকে। তারপর হচ্ছে গয়না পরার পালা। এই যে এক এক করে গয়না পরবে, গয়না পরতেও খুব ভালোবাসে, যতই হোক মেয়েরা সাজতে ছোটো থেকেই ভালোবাসে। তো এক এক করে ওকে এবার গয়না পরাচ্ছিলাম। আগেরটার থেকে মনে হলো যেন এই দুটোই যেন ওর ওপর বেশি স্যুট করছে এই লুকটার ওপর, তাই এই দুটো জুয়েলারি ওকে পরালাম। তারপর পরালাম একটা আংটি, আংটিটা অনেক বড়, হাত থেকে বারবার খুলে যাচ্ছিলো। তারপর এই হলো ফাইনাল লুক। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার রাধিকাকে। আমি ওর কোনো রকম মেকআপ টেকআপ সেরকম কিছুই করিনি, শুধু পরিয়েছিলাম কাজল আর আর লিপস্টিক। এর মধ্যে কিছুক্ষণ পরও কাঁদতে শুরু করে দিল, ওর আর ভালো লাগছে না এসব, জামা টামা খুলে দাও। তা করতে করতে কাজল সব ধুয়েই চলে গেল। তখন আমার কিছুই ছবি টবি তোলাই হয়নি। তারপর আবার বুঝিয়ে সুঝিয়ে মেয়েকে মানিয়ে চকলেট দেখিয়ে তারপর আবার এই যে ছবি তুলতে বসলাম আর কয়েকটা রিলস বানালাম। তো এই বাচ্চাদের মুডের ওপর চলা সত্যি প্রচণ্ড কষ্টকর, ওরা কখন যে কী চায় বোঝা খুব মুশকিল। এই যে দেখো কয়েকটা চকলেট দিলাম, তাতেই আমার মেয়ের মুড চেঞ্জ হয়ে গেল। কত সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে নিলাম। তোমাদের সাথেও কি এরকমই হয়?
কমেন্ট করে অবশ্যই জানিও। কান্না চুপ করালাম তো তার কিছুক্ষণ পর বলছে মা আমার খুব ঘুম পাচ্ছে, ভালো লাগছে না, আমি এখন ঘুমোবো। সকালে অনেক তাড়াতাড়ি উঠে গেছিলো, তাই বলছে এখন ঘুম পাচ্ছে, আর ভালো লাগছে না। আমি বললাম যা এবার একটু পাড়াতে ঘুরে আয়, সবাইকে দেখিয়ে আয়। বলছে না না বাবা, আমি বাড়ি থেকে বেরোবো না, বাড়ি থেকে বেরোলে সবাই যদি আমাকে রাধা সেজে পুজো করতে লাগে তখন আমি কি করব। সত্যি বাচ্চাদের চিন্তা ভাবনা বলার নেই। এইভাবেই জন্মাষ্টমীর দিন সকালটা শুরু করলাম। সবার বাড়িতেই নিশ্চয়ই পুজো হয়েছে, তো কার কার বাড়িতে পুজো হলো অবশ্যই জানিও।